আপনারা যারা আটা বা ময়দা ছাড়া ব্রেকফাস্ট করতে চান বা স্ন্যাক্সে কিছু খেতে চান, এটি একদম অয়েল ফ্রি এবং টেস্টি একটি খাবার, একবার ট্রাই করতে পারেন। অয়েল ফ্রি মানে এতে খুব সামান্যই অয়েল দেওয়া হয়েছে, এই এক চামচ অয়েল।
এখানে নেব এরকম এক কাপ চিড়ে। চিড়েটাকে ভালো করে ধুয়ে তারপরে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো। চিড়েটা ধুয়ে চিড়েটার মধ্যে অল্প জল দিয়ে নিয়েছি। এই চিড়েটার মধ্যে অ্যাড করব এই কাপটারই হাফ কাপ সুজি। এবার এটাকে মিক্স করে আধ ঘন্টা মতন রেখে দেবো। আধ ঘন্টায় চিড়েটাও ফুলে যাবে এবং সুজিটাও ফুলে যাবে। জলটা আমরা এমন পরিমাণ দেব যাতে পুরো জলটাই এর মধ্যে টেনে যায়। আমাদের চিড়ে আর সুজিটা একদম ভিজে গেছে, এরকম শুকনো শুকনো ঝরঝরে হতে হবে। এবার এর মধ্যে আমরা দেব কিছু ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা কুচি আর আদা কুচি। এই সবগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আরও দেব কিছু গোটা জিরে, এই এক চামচ মতন, আর দেব কয়েকটি ভেঙে রাখা কাজু। এবার এটিকে আমরা হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এর মধ্যে আমরা অ্যাড করব স্বাদ মতন লবণ, আর দেব অল্প একটু জিরের গুঁড়ো। এবার এই দুটো দিয়ে আবার একটু ভালো করে মিক্স করে নেব। ওটার মধ্যে আর আমরা দিয়ে দেব এক চামচ মতন ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দেবেন, তাতে একটা খুব সুন্দর গন্ধ আসে। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। আমাদের এটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। আমি ফ্রাইং প্যানে খুব সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি, এই এক চামচ মতো। এখান থেকে আমরা ছোট ছোট করে এরকম গোলা বানিয়ে নেব।
তারপরে হাত দিয়ে আস্তে আস্তে ছোট ছোট রুটির মতন বানাবো। এই যে এরকম ছোট ছোট রুটির মতন বানিয়ে এগুলোকে সেঁকতে দিয়ে দেবো। আপনারা যারা পেঁয়াজ খান না তারা এখানে পেঁয়াজটা অ্যাভয়েড করতে পারেন। এটার একটা পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমরা উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে দুটো পিঠই লাল করে ভেজে নেব। আমাদের এটা দু পিঠই ভাজা হয়ে গেছে, এটাকে এবার তুলে রেখে দেবো। এভাবে আমরা সবগুলোকে ভেজে নেব। এতে আমরা আর তেল দেবো না, যে তেলটা প্রথমে দিয়েছিলাম তাতেই হয়ে যাবে।
আমার রেসিপিটি একদম রেডি। এটিকে আপনারা সস বা আচার দিয়েও খেতে পারেন কিংবা এমনিও খেতে পারেন।